তুমি কি কখনো খেয়াল করেছ, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তার চলে যাওয়াটাই তোমাকে সবচেয়ে বেশি নিজের কাছে এনে দেয়? কেন জানো? কারণ কিছু মানুষ আসে থাকতে নয়, জাগাতে। আজকের গল্পটা প্রেমের না, আজকের গল্পটা প্রেম ভাঙার পর মানুষ কি হয়ে যায় সেই সাধনার। লালন বলেছিলেন, এমন মানব জনম আর কি হবে? কিন্তু মানুষ মানে কি শুধুই একটা শরীর, নাকি একটা অভ্যাস? আমরা যাকে ভালোবাসি সে কি সত্যিই বাইরে থাকে, নাকি সে আমাদেরই ভেতরের একটা অসম্পূর্ণ অংশ? খালিল জিবরান বলেছিলেন, Love gives nothing but itself and takes nothing but from itself. প্রেম কাউকে পাওয়ার নাম না, প্রেম নিজেকে উন্মুক্ত করার নাম। তাহলে বিচ্ছেদ কেন এত যন্ত্রণা দেয়? কারণ বিচ্ছেদে শুধু মানুষ যায় না, একটা পরিচয় ভেঙে যায়। আমি তার মানুষ, এই বিশ্বাসটা হারিয়ে যায়। গৌতম বুদ্ধ বলেছিলেন, Attachment is the root of suffering. আমরা আসলে মানুষটাকে আঁকড়ে ধরি না, আমরা আঁকড়ে ধরি তাকে ঘিরে গড়ে ওঠা নিজের স্বপ্নগুলোকে। মানুষ ভাবে শূন্যতা মানে শেষ। ভুল। শূন্যতা আসলে একটা দরজা, যেখানে সব শব্দ থেমে যায়। রুমি বলেছিলেন, Where there is ruin, there is hope for a treasure. মানে যেখানে ধ্বংস আছে সেখানেই গুপ্তধনের আশা আছে। যখন কেউ চলে যায়, ভেতরে একটা ঘর খালি হয়, আর সেই খালি ঘরেই নিজের কণ্ঠস্বর প্রথম শোনা যায়। রবীন্দ্রনাথ বলেছিলেন, যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিছু মানুষ শরীর ছেড়ে যায়, কিন্তু থেকে যায় চিন্তায়, চেতনায়, নিঃশ্বাসে। ওশো বলেছিলেন, If you love a person, help them to be free. যে প্রেম ছেড়ে দিতে পারে সেই প্রেমই আধ্যাত্মিক। মনে রেখো, একলা মানে খালি না, একলা মানে ভেতরে কোলাহল কমে যাওয়া। চীনা সাধক লাওজু বলেছিলেন, To the mind that is still, the whole universe surrenders. যখন কেউ নেই, তখনই প্রথমবার নিজের উপস্থিতি টের পাওয়া যায়। লালনের সেই অচিন মানুষ এই একাকিত্বেই ধরা দেয়।
যাকে তুমি হারিয়েছ, সে তোমাকে ফেলে যায়নি, সে তোমাকে নিজের দিকে ঠেলে দিয়েছে। আজ যদি বুকের ভেতর একটা শূন্যতা বাজে, ভয় পেও না। এই শূন্যতাই পরবর্তী স্তর। কারণ সব প্রেম মানুষে শেষ হয় না, কিছু প্রেম মানুষকে ছাড়িয়ে যায়, আর সেই প্রেমই তোমাকে ধীরে ধীরে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়।